আলাউদ্দিন খিলজি, যাকে তো হিন্দি সিনেমায় খুব খারাপভাবে দেখায়, উনি তো সিকান্দার বলতেন নিজেকে, আলেকজান্ডারকেও সিকান্দার বলা হতো, উনিও বলতেন সিকান্দার। এবং অলমোস্ট এন্টায়ার ভারতবর্ষ কিন্তু উনি কনকার করেছেন। তিনবার মঙ্গলদেরকে উনি ঠেকিয়েছেন, তিনবার। থার্ড টাইমে যখন উনি মঙ্গলদেরকে করেছিলেন, তিরিশ হাজার মঙ্গলকে উনি বন্দী করেছিলেন, তারা দিল্লিতেই থাকতো। হঠাৎ যখন একটা খবর আসলো ফোর্থ টাইম মঙ্গল অ্যাটাক করছে, উনি কিন্তু তিরিশ হাজার মঙ্গলকে এক নির্দেশে মেরে ফেলেছিলেন, এক নির্দেশে। কিন্তু মঙ্গলরা অ্যাটাক করেনি। ওই যে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসতে পারে, আওয়ামী লীগের দোসররা বিরোধী দল হয়ে যেতে পারে, ওরা কেন ভোট করবে, এই এই অজুহাতে কিন্তু অনেক মানুষ মারা গেছে, অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে, অনৈক্য সৃষ্টি হয়ে গেছে। এই যে আমরা সবাই কথায় কথায় বলি আমরা বাংলাদেশের মানুষ, আমরা সকলে দাবি জানাচ্ছি। আচ্ছা, দেখি আমরা আমরা কি সকল বলতে পারি? আমরা কি বাংলাদেশের মানুষ বলতে পারি? ঐক্যমত কমিশন কি বলতে পারে তারা বাংলাদেশের সকল মানুষের ঐক্যমত কমিশন, তারা যে প্রস্তাব দিয়েছে এটা সকল মানুষের সমর্থন আছে? ওই যে মেজরিটেরিয়ান আমরা এখন দখল করেছি, আমরা এখন মোহাম্মদ ঘুরি, আমরা এখন কুতুবুদ্দিন আইবেক, বাকি মতামত বাদ দিলেও চলবে। এইখানে আমি মনে করি মহান মহান রাজনৈতিক দল এবং মহান মহান রাজনীতিবিদরাও, দেশপ্রেমিক তারা, তারা আমার মনে হয় একটা ভুল করে ফেলেছে। রাষ্ট্রটা বিনির্মাণ মনে হয় হলো না, জাতিটা মনে হয় নতুনভাবে গঠন হলো না। বিদেশিদের মুখাপেক্ষী হওয়ার অভিযোগ সব দলের বিরুদ্ধে আছে। এটা আমাদের বুকে হাত রেখে বললে, আমরা যদি গোপন মিটিংয়ে বসি, সব দলেরই বিদেশিদের মুখাপেক্ষী হওয়ার তীব্র অভিযোগ আছে এবং লজ্জাকর অভিযোগ আছে। কেন? কারণ আমি তো বাঁচতে পারছি না, আমাকে মেরে ফেলছে। তো যেই দেশ তখন আমাকে আশ্বাস দেবে, আমাকে ডিনারে ডাকবে, আমার সাথে ছবি তুলবে, আমি মনে করবো সে আমার একটা। ঠিক সেইখান থেকে রক্ষা পেতে গেলে সবাই একত্রিত হলেই এই সমস্যাটার সমাধান হতো, যেটা কেন যেন হলো না। যেটা অসাধারণ পাওয়ার jamaat ইসলামী পেয়েছিল, বিএনপিও পেয়েছিল, তারা চাইলে এক্সারসাইজ করতে পারতো। কেন যেন তারা এই সতেরো বছরের টর্চার থেকে ন্যাচারালি ওই ভিকটিম সাইকোলজি থেকে তারা বেরোতে পারেনি। তাদেরকে দোষ দোষ দেওয়ার কোনো সুযোগও নেই, তারা এত টর্চার হয়েছে, এত গুম হয়েছে। এখন আমাদের এই সংখ্যালঘু যারা আছে তাদের রক্ষা করার জন্য তো আমাদেরকে প্রোঅ্যাক্টিভ রোল নিতে হবে। অর্গানিক্যালি এটা হবে না যে সুষ্ঠু ভোট হবে বাংলাদেশের তৃতীয় জেন্ডারের একজন পাশ করবে, এটা তো বাংলাদেশে হবে না। সুষ্ঠু ভোট হবে, ট্রাইবাল একজন পাশ করবে, এটা তো হবে না। সেটার জন্য অবশ্যই স্পেসিফিক মেজার রাখতে হবে। বাংলাদেশে যদি একটা সংসদে পাঁচজন তৃতীয় লিঙ্গের বা তিনজন তৃতীয় লিঙ্গের কোটাভিত্তিক থাকে, তো তারা তো নারী সদস্য হিসেবেও আসতে পারবে না, এটা একটা সমস্যা। সেখানে বলে দেওয়া উচিত ছিল তৃতীয় লিঙ্গের একজন বা দুজন থাকবে। চায়নাতে একটা নিয়ম আছে, ওদের প্রভিন্সিয়াল পার্লামেন্টে ওই প্রভিন্সের প্রত্যেক ট্রাইবেলের ন্যূনতম একজন থাকে, এবং একটা ট্রাইবে মাত্র দুইজন ছিল, ওই দুজনের মধ্যে একজন সংসদ সদস্য।
এটা ওদের ইনক্লুশন করেছে, সেটা তো আমরা এখানে করতে পারিনি। সিস্টেমেটিক ব্যারিয়ার আছে সংখ্যালঘুদের ক্ষেত্রে, একদম সিস্টেমেটিক ব্যারিয়ার। এই সিস্টেমেটিক ব্যারিয়ারগুলো আইডেন্টিফাই করা এবং এই ব্যারিয়ারগুলোকে রিমুভ করে দেওয়া, এটার জন্য আমাদের মাল্টিপল লেয়ার অফ ডিসঅ্যাডভান্টেজ আছে। ফান্ড একটা ইস্যু, উইনেবিলিটি একটা ইস্যু, টাচেবিলিটি একটা ইস্যু। আমি যখন পার্লামেন্টে ছিলাম তখন আমি যৌনকর্মীদের সাথে বসেছি এবং আমি তাদের কাছে অনেক কিছু জেনেছি, শিখেছি। তৃতীয় লিঙ্গের সবার সাথে বসেছি, ওখানে আমি জানতে পারলাম যে বাংলাদেশের যৌনকর্মীদের অনেক ক্ষেত্রে জানাজায় বাধা দেওয়া হয়। তো আমরা তখন একটা আইন ড্রাফট করলাম, বৈষম্য বিরোধী আইন, ওখানে লিখে দিলাম কারো জানাজায় বাধা দিলে এটা বৈষম্য বিরোধী আইনে একটা অপরাধ হবে। ওই আইনটি এখনো পেন্ডিং আছে, ওটা সংখ্যালঘুদের জন্য খুব দরকার। সংখ্যালঘু কমিশন করা খুব দরকার এবং সবচেয়ে বেশি যেটা দরকার, এই ভূমি অধিকারের একটা অবজেক্টিভ স্টাডি। বাংলাদেশে কোন সংখ্যালঘু, সংখ্যালঘু শব্দটা আমার পছন্দের না, এটা রনক জাহান আপা যদি একটু নতুন শব্দ আমাদেরকে দেন, দেবপ্রিয় স্যাররা মাঝে মাঝে এক নতুন শব্দ দেন। তো এই যে ভূমির অধিকারে কোন সম্প্রদায়ের কোন সংখ্যালঘুর জনসংখ্যা অনুপাতে কি পরিমাণ অধিকার আছে এবং সেখানে ডিসপ্যারিটিটা কত, কারণ আমাদের সংবিধান তো বলেছে সম্পদের সুষম বন্টন করতে হবে। তার মানে যারা মার্জিনালে আছে, তার সম্পদ কম, তার সম্পদটা এভারেজে নিয়ে আসার জন্য স্টেট তাকে এফোর্ট দিবে, তাকে অর্থ দিবে, তাকে লোন দিবে, তাকে জমি দিবে, তাকে এম্পাওয়ারমেন্ট দিবে, তাকে ইলেকশন দিবে। সেটা আমাদের এখানে কখনোই করা হয়নি আমার মনে হয়েছে। আর।